ভুলের কারণে এদের ক্যারিয়ার শেষ। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু আমাদের জীবনে এমন কিছু ভুল আছে যে ভুলের কারণে পুরো ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দেব যে মানুষগুলো একটা সময় সবার কাছে যেমন পরিচিত ছিল তেমনি ছিল জনপ্রিয়, কিন্তু কালের আবর্তে সেই মানুষগুলো এখন হারিয়ে গেছেন। তো চলুন দেখে আসি সেই মানুষগুলোকে, একই সাথে জানব কোন ভুলের কারণে তারা হারিয়েছেন। প্রথমে শিল্পী আকবরের কথা বলবো। কণ্ঠশিল্পী আকবরের কথা মনে আছে কি সবার? তোমার হাত পাখার বাতাসে এই গানটি তাকে জনপ্রিয়তা এনে দেয়। এই শিল্পী আকবর একটা সময় রিক্সা চালাতেন, আর আকবরকে সারা দুনিয়াব্যাপী পরিচয় করিয়ে দেন ইত্যাদি খ্যাত হানিফ সংকেত। হানিফ সংকেত প্রথম ইত্যাদিতে রিক্সা চালক আকবরকে এনে তার ক্যারিয়ারের সূচনা করেন। তিনি চাইলেই তার ক্যারিয়ারটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারতেন, তবে একটা ভুলের কারণে শিল্পী আকবরের ক্যারিয়ারটা শেষ হয়ে যায়। ইত্যাদির পরে নব্বইয়ের দশকে বেশ কিছু গান তখন তাকে ঘিরে হয়েছিল। হাত পাখার বাতাসে গানটাতে আকবরের সাথে মডেল হিসেবে ছিলেন সেই সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। তার জীবনের চরম ভুল ছিল এই গানের শেষে রিকশা চালক আকবর পূর্ণিমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। পরবর্তীতে আকবর তার ভুল বুঝতে পেরে পূর্ণিমার কাছে ক্ষমাও চেয়েছিলেন, তবে তার যে জনপ্রিয়তা সেটি সে আর ধরে রাখতে পারেননি। শুধু এইটুকু ভুলের কারণে শিল্পী আকবরের ক্যারিয়ার ওইভাবে শেষ হয়ে যায়। জীবনের শেষ মুহূর্তে কিন্তু শিল্পী আকবর মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন কিছু টাকার জন্য এবং তার চিকিৎসা সহায়তার জন্য। শিল্পী আকবর যেহেতু আমাদের মাঝে আর নেই, তাই আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন, এই দোয়াই করি। দু নম্বরে আছেন মাইনুল আহসান নোবেল। এবার আরেকজন শিল্পীর কথা বলবো যিনি কিনা রাতারাতি স্টার বনে গিয়েছিলেন জি বাংলা খ্যাত সারেগামাপাকে ঘিরে। শুধু তাই নয়, শুধুমাত্র নোবেলের গান দেখবে বলে বাংলাদেশের মানুষ সারেগামাপা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকত। রাতারাতি খ্যাতির চূড়ায় পৌঁছে যাওয়া নোবেলের গান পছন্দ করতেন না এরকম একজনকে খুঁজে পাওয়া যাবে না। তখনকার সময়ে তার ফ্যান ফলোয়ার ছিল অনেক বেশি, তবে তিনি জীবনে একটি ভুলের কারণে নিজের ক্যারিয়ারকে নিজের হাতে শেষ করে দিয়েছেন। যার গান গেয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন এবং যার গান গেয়ে দুই বাংলার মানুষ তাকে ভালোবাসতে শুরু করেছিল, সেই গুরু জেমসকে নিয়ে কটূক্তি করায় তার ক্যারিয়ারে ধস নেমে এলো। নগর বাউল জেমসকে বাংলার মানুষ যেখানে গুরু বলে মানেন, সে জেমসকে নিয়ে যখন পাবলিকলি স্ট্যাটাস দিলেন, সেই থেকেই ক্যারিয়ারের অধপতনে শুরু হলো নোবেলের। শুধু তাই নয়, একে একে রবীন্দ্রনাথ ঠাকুর সহ কেউ বাদ যায়নি নোবেলের কটূক্তি থেকে। ক্যারিয়ার ধসের সেই শুরু, তারপর শুরু হয় তার চরিত্রের স্খলন, নেশাদ্রব্য সহ বিভিন্ন ছাইপাশ খেয়ে স্টেজে মাতলামি, জীবনসঙ্গী হিসেবে ভুল নির্বাচন করা, যার কারণে কিনা আরও বেশি সমালোচিত হন। সব মিলিয়ে মাইনুল আহসান নোবেল এখন মানুষের ভালোবাসার জায়গায় ঘৃণার পাত্র হয়ে উঠেছেন। তার ক্যারিয়ার নিজের হাতে শেষ করে দিয়েছেন। তিন নম্বর, এবার যার নাম বলবো তিনি বাংলাদেশের আরেকজন তুমুল জনপ্রিয় একজন মানুষ ছিলেন, সেই ইমরান এইচ সরকারের কথাই বলছি।
দু হাজার বারো সালে তাকে চিনত না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। নিয়মিত টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার পরিচিত মুখ ছিলেন ইমরান এইচ সরকার। লক্ষ লক্ষ মানুষের আইডল ছিলেন এই ইমরান এইচ সরকার। তিনি গণজাগরণ মঞ্চের মুখপাত্র ছিলেন এবং লক্ষ লক্ষ মানুষ তার ডাকে সমবেত হয়ে মোমবাতি প্রজ্বলন করেছিলেন, জাতীয় সঙ্গীত গেয়েছেন। আজকে সেই ইমরান এইচ সরকারের কোনো অস্তিত্বই নেই। তার চেহারাও ভুলতে বসেছে মানুষ। তার চেহারা আর না টিভিতে, নানা পত্রিকায় বা সোশ্যাল মিডিয়া কোথাও দেখা যায় না। দুটি ভুলের কারণে হারিয়ে গেছেন এক সময়ের জনপ্রিয় এই নেতা। সেই ভুল দুটির মধ্যে একটি হলো তার ভেতরে প্রচণ্ড পরিমাণে অহংকার চলে এসেছিল। ইসলামে আছে অহংকার শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, মানুষের মধ্যে তা মানায় না। আর যার মধ্যে অহংকার চলে আসবে তার পতন অনিবার্য। হতে পারে ছ মাস, এক বছর কিংবা পাঁচ বছর, কিন্তু সময় যাই হোক পতন অনিবার্যই। যতটুকু শোনা যায়, যখন তিনি জনপ্রিয় হয়ে গেলেন তখন তার আশেপাশে যে ব্লগাররা ছিলেন কাউকেই তিনি মূল্যায়ন করতেন না। আর সবচেয়ে বড় ভুল ছিল সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের কন্যাকে বিয়ে করা। তার সেই সংসার এক বছর টিকেছিল। এই যে শিক্ষামন্ত্রীর মেয়েকে বিয়ে করে ডিভোর্স দেওয়া, তারপর কিন্তু নুরুল ইসলাম নাহিদ তাকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে ফেলেন। আবার কারো কারো মুখে শোনা যায় গণজাগরণ মঞ্চ ছিল, সেটা বিতর্কিত হওয়ার পরে ইমরান এইচ সরকারও বিতর্কিত হয়ে যান, যার ফলে এটা শেষ হয়ে যায় এবং বর্তমানে তিনি আছেন দেশের বাইরে, যার কারণে বাংলাদেশের মানুষ আর তাকে দেখতে পান না, হারিয়েও গেছে তার জনপ্রিয়তা। চার নম্বরে আছেন নুরুল হক নুরু। এবার বলব বর্তমান সময়ের তরুণ লিডার নুরুল হক নুরুর কথা। তিনিও একটা সময় তুমুল জনপ্রিয় ছিলেন, যার জনপ্রিয়তা এখন ভাটা পড়েছে। এমন কিছু ভুলের কারণে তার জনপ্রিয়তা ভাটা পড়ে গেছে। দু হাজার আঠারো সালে যখন ছাত্র আন্দোলন হয়, সেই আন্দোলনে কিন্তু নুরুল হক নূর একাত্মতা ঘোষণা করেছিলেন। তারপর কোটা সংস্কার আন্দোলনের অগ্রদূত হিসেবে ভূমিকা রাখেন তিনি। বলা চলে দু হাজার সতেরো সালের পর থেকে শিক্ষার্থীদের ভালোর জন্য যত আন্দোলন হয়েছে তার সবগুলোতেই তিনি সামনের সারিতেই ছিলেন। তবে বিতর্ক ছাড়েনি, তাকেও মূলত তার একটি ভুলের কারণে বিতর্কিত হতে হয়। তার রাজনৈতিক ক্যারিয়ারের শেষ দেখে ফেলেন অনেকেই। ইসরায়েলি গোয়েন্দা মন্দি অ্যান্ড সাফাদির সাথে বৈঠক করা নিয়ে শুরু হয় সমালোচনা এবং আলোচনার ঝড়। মূলত ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তার উপর ইসরায়েল ইহুদি রাষ্ট্র। একজন ইহুদি রাষ্ট্রের গোয়েন্দার সাথে দুবাইতে ঠিক কি নিয়ে বৈঠক করেছিলেন ভিপি নূর, এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। তখন ভিপি নূর গণমাধ্যমে বলেছিলেন মেন্দি অ্যান্ড সাফাদির সাথে তার কোনো বৈঠকই হয়নি। তবে দুবাই থাকতে এক ফেসবুক লাইভে তিনি বলেছিলেন মেন্দি অ্যান্ড সাফাদির সাথে তার বৈঠক হয়েছে। সেই ভিডিওতে ভিপি নূর বলেন, মেন্দি অ্যান্ড সাফাদির সাথে বৈঠক হয়েছে তো কি হয়েছে, বাংলাদেশের কোন আইনে বলা আছে এরকম বৈঠক করা যাবে না? তাহলে বিষয়টি কি দাঁড়ালো? ফেসবুক লাইভে বলেছিলেন মেন্দি অ্যান্ড সাফাদির সঙ্গে বৈঠক হয়েছে, অথচ তার কয়েকদিন পর গণমাধ্যমে বলছেন এমন কোনো বৈঠক হয়নি। এক মুখে মানুষ কত কথা বলবে, তার এমন কথার কারণে ভিপি নূরের প্রতি মানুষের যে সমর্থন ছিল তা আর থাকেনি। দর্শক, এই ভিডিওতে এখন আপনারা যাদের দেখেন তাদের কিছু তথ্য নিয়ে আলোচনা হলো, তাদের ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এই মানুষগুলোকে আপনারা কতটা পছন্দ করতেন এবং এখন কতটা অপছন্দ করেন সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।